আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদের সামনে কুরআন ও হাদিস থেকে নেওয়া একটা গল্প শেয়ার করব। গল্পটি হচ্ছে হাবিল ও কাবিলের কাহিনী। অনেকেই হাবিল ও কাবিলের কথা শুনেছ, কিন্তু এর কাহিনীটা অনেকে জানো না। তো যারা জানো না তারা মনোযোগ সহকারে শুনবে এবং ভিডিওটি দেখবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং যদি তোমাদের গল্পটি ভালো লেগে থাকে একটা লাইক করবে আর কমেন্ট করে পাশে থাকবে। হযরত আদম এবং হজরত হাওয়া আলাইহিস সালামের অনেক সন্তান ছিল। তাদের দুই ছেলে ছিল কাবিল ও হাবিল। কাবিল ছিল বড় ছেলে, সে মা বাবার কথা মেনে চলতো না। আর হাবিল ছিল ছোট ছেলে, সে মা বাবাকে মেনে চলত। আদম ও হাওয়া আলাইহিস সালামের আকলিমা নামে একটা মেয়ে ছিল। কাবিল তাকে বিয়ে করতে চাইতো, কিন্তু আদম ও হাওয়া আলাইহিস সালাম চাইলেন আকলিমাকে ছোট ছেলে হাবিলের সঙ্গে বিয়ে দিতে। কাবিল তা মেনে নিতে পারেনি। এভাবে কাবিল নিজের মা বাবা এবং ভাইয়ের শত্রু হয়ে গেল। তাদের মধ্যে বেঁধে গেল বিবাদ। তখন শ্রেষ্ঠ এই বিবাদ নিরসনে আল্লাহ হুকুম দিলেন, তোমরা কোরবানি করে পাহাড়ের উপর রেখে এসো, যার কোরবানি কবুল হবে তার সঙ্গে আকলিমার বিয়ে হবে। এরপরে এটি দেখে বড় ভাই কাবিল খুব রেগে গেল। সে হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, আল্লাহ সৎ বান্দার কোরবানি কবুল করেন। এখন তুমি যদি আমার সঙ্গে লড়াই করো তবে আমি তোমার গায়ে হাত তুলব না। অবশেষে এর জেরে একদিন বড় ভাই কাবিল ছোট ভাই হাবিলকে হত্যা করল। এটা ছিল পৃথিবীর প্রথম মানুষ হত্যা। হাবিলকে হত্যার পর কাবিল চিন্তায় পড়ে গেল যে তার লাশ এখন কি করব, কিভাবে তাকে লুকিয়ে রাখব। তখন কাবিল দেখতে পেল একটি কাক ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে অন্য একটি কাককে দাফন করছে। এটা দেখে কাবিল ও তার ভাইয়ের হাবিলের লাশ মাটির নিচে দাফন করল। এই ঘটনা জানতে পেরে হযরত আদম ও হাওয়া আলাইহিসসালাম খুব কষ্ট পেলেন। কোরআনে হযরত আদম আলাইহিসসালামের দুই ছেলে হাবিল ও কাবিলের গল্প আছে। কোরআনে এসেছে, আদমের দুই পুত্র হাবিল ও কাবিল এর বৃত্তান্ত তুমি তাদেরকে ভালো করে শোনাও। যখন তারা দুজনে কোরবানি করেছিল তখন একজনের কোরবানি কবুল হলো আর অন্যজনের কোরবানি কবুল হলো না। তাদের একজন বলল, আমি তোমাকে খুন করব। অপরজন বলল, আল্লাহ সংযমীদের কোরবানি কবুল করেন। আমাকে খুন করার জন্য তুমি হাত তুললেও তোমাকে খুন করার জন্য আমি হাত তুলব না। আমি তো বিশ্বজগতের প্রতিপালককে ভয় করি। আমি চাই তুমি আমারও তোমার পাপের ভার বইবে ও বাস করবে আগুনে।
আর এটাই জালিমের কর্মফল। তারপর তার মন তাকে ভাইকে খুন করতে উত্তেজিত করলো ও সে কাবিল হাবিলকে হত্যা করলো। তাই সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। তারপর আল্লাহ পাঠালেন এক কাক, যে তার ভাইয়ের লাশ কিভাবে গোপন করা যায় সে তা দেখবার উদ্দেশ্যে মাটি খুঁড়তে লাগলো। সে বলল, হায়, আমি কি এই কাকের মতো হতে পারলাম না যাতে আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি? তারপর সে অনুতপ্ত হলো। এটা সূরা মাইদার আয়াত 27 থেকে 31 নাম্বার থেকে বলা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, এই ছিল হাবিল ও কাবিলের ঘটনাটি। তোমাদের কেমন লেগেছে একটা কমেন্ট করে চলে যাবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।